ভিডিওতে আজ এই পাখিগুলো দেখানো হবে। তো আপনাদের যাদের পাখি কেনার প্রয়োজন, ভিডিও দেখে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে অথবা স্ক্রিন থেকে অথবা বলে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আবু হুরায়রা ভাইয়ের কাছ থেকে এই পাখিগুলো সংগ্রহ করতে পারে। তো যাদের এই পাখিগুলো সংগ্রহ প্রয়োজন তারা সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আমি চলে আসলাম মিরপুর এক নম্বর হুরায়রা ভাইয়ের পাখির খামারে। তো আজ আমি হুরায়রা ভাইয়ের বাসায় কি কি পাখি আছে আমি আপনাদেরকে দেখাবো। তো আশা করি আপনারা হুরায়রা ভাইয়ের এখান থেকে যদি পাখি পছন্দ হয় আপনারা মোবাইল নাম্বার এবং মোবাইল স্ক্রিনে আমি মোবাইল নাম্বার দিয়ে রাখবো, আপনারা ওই নাম্বার থেকে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি সংগ্রহ করতে পারেন। আর হুরায়রা ভাইয়ের কাছে শুধু এই পাখি নয়, আরো অনেক ভালো ভালো পাখি পাবেন। আপনারা শুধু যোগাযোগ করে যে কোনো পাখি ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবেন। তবে দেশি পাখি ভাই বিক্রি করে না, সম্পূর্ণ বিদেশি পাখি এবং খাবার সহকারে। বিড়ালের খাবারও ভাই সেল দিয়ে থাকে, আপনি চলে বিড়ালের খাবার, পাখির খাবার, যে কোনো খাবার আপনার ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তা আমরা আছি এখন ভাইয়ের বাসায়। আপনি ভাইয়ের বাসায় কি কি পাখি আছে আপনারা দেখতে থাকুন। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক পাখি, অনেক কোকাটেল আছে। আপনারা এই কোকাটেলগুলো সংগ্রহ করতে পারেন ভাইয়ের কাছ থেকে। অনেক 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 সুন্দর সুন্দর পাখি আছে কোকাটেল। ভাই এগুলো কি পাখি ভাই?
ভাই এখানেও লাভবার্ড, এটা হচ্ছে green Fischer opaline.
Green Fischer opaline.
জি জি, এটা লুটিনো অফলাইন।
আর এই যে পাশে যেটা আছে লুটিনো অপালাইন। ও অনেক সুন্দর কালার ভাই।
হ্যাঁ, লুটিনো অফলাইনটা পড়বে পাঁচ হাজার টাকা জোড়া এটা।
ভাই লুটিনো,
হ্যাঁ, আর গ্রিন ফিশার অফলাইনটা পড়বে ছয় হাজার টাকা জোড়া।
এই যে এটা কি, এটা কি লুটিনো ফিশার না?
ফিশার না, ওটা লুটিনো অফলাইন,
পিওর ফিশার না না আর লুটিনো অপালাইন, এটা এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার। আর উপরের এই যে green Fischer opaline, green Fischer অফলাইনটা ছয় হাজার টাকা জোড়া পড়বে,
আর এই যে ইয়েটা আছে green, এই যে গ্রিন ফিশার অপালাইনটা যেটা দেখতে পাচ্ছি এটা ছয় হাজার টাকা ফিক্সড প্রাইস।
ছয় হাজার টাকা জোড়া। জি জি, এটা ফিক্সড প্রাইস।
মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রিন ফিশার অপালাইন জোড়াটা, আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারেন ছয় হাজার টাকা হলে। হ্যাঁ কি বললো, কি বললো ভাই?
কেমন আছো?
কেমন আছো?
ময়না।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন একটা ময়না পাখি। তো ময়নাটা কথা বলতে পারে। তো আসলে আমি নতুন আসছি, হয়তো বা এই যে কথা বলতেছে, হয়তো বা শুনতে পাচ্ছেন। আমি নতুন আসছি এই কারণে হয়তো বা আমার সামনে কথা বলতে হতো না।
ময়না।
ওরে রে ভাই, এটা কি কথা বলতে পারে?
হ্যাঁ, এটা বলো ময়না, কেমন আছো, আসসালামু আলাইকুম, তারপরে আরো অনেক কিছু বলে।
এই যে ময়না বলে ফেলছে,
মানে মোবাইলটা সামনে নিয়ে গেছেন তো এই জন্য।
ময়না ময়না, এই যে আসসালামু আলাইকুম বললো নাকি?
আসসালামু আলাইকুম ময়না।
ভিউয়ার্স আপনারা যদি এই পাখিটা সংগ্রহ করতে চান তাহলে হুরায়রা বাসায় যোগাযোগ করতে। ভাই এই পাখিটার প্রাইস কত?
ভাই এটা আলোচনা সাপেক্ষে, কিন্তু এটার মনে করেন যে ওইটা
কি বললো?
ওই যে কি একটা বলছে ও,
আলোচনা।
এটা আলোচনা সাপেক্ষে ভাইয়া,
আচ্ছা, এই পাখিটা আলোচনা সাপেক্ষে আপনারা সংগ্রহ করতে পারেন।
কিন্তু এটা বিশের উপরে যাবে দাম, এটা আমি বলতে পারবো না শিওর।
এটা কি মেল না ফিমেল? আচ্ছা প্রিয় ভাইয়েরা, আপনারা যারা ভিডিওটা দেখছেন, তো পাখিটার প্রাইস পড়বে বিশ বিশ হাজার টাকার উপরে। যাদের বাজেট তারাই যোগাযোগ করতে পারেন।
জি জি
তো এটা অনেকগুলো ওয়ার্ড বলতে পারে, এখন হয়তো বা আমার সামনে বলতেছে না, পরবর্তীতে আপনার শুনতে পারেন। যদি হুরাই ভাই সাথে যোগাযোগ করলে সে ভিডিও করে রাখলে আপনাদেরকে পরে দেখাতে পারবে আপনারা। হুরাই ভাই, এটাও তো লরি তাই না?
জি ভাইয়া, হ্যাঁ এটাও লরি, এটা বিক্রি হয়ে গেছে ভাইয়া,
এটা কি কালার? এটা Red colour lorry না?
এটা red colour lorry. হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস কেমন ভাই?
এটা বিক্রি হয়ে গেছে ভাইয়া, এটা টেম।
ভিউয়ার্স, এই পাখিটা বিক্রি হয়ে গেছে, আসলে এটা রেট আর বলতে পারলাম না, তবে দেখানোর জন্য আপনাদেরকে ভিডিওটা দিয়েছি। ভাইজান, এটা কি পাখি?
জি ভাইজান, এটা হচ্ছে ব্লু টিয়া।
এটা কি ব্লুটি? এটা কি মেল ফিমেল কনফার্ম?
হ্যাঁ এখানে মেল ফিমেল আছে, মেলটার গলায় মালা আছে, ফিমেলটার মালা নাই। মেল
মাশাআল্লাহ, কত সুন্দর ভিউয়ার্স, দেখেন মেল পাখিটা অনেক লম্বা, লেজটা দেখেন কত বড়। আর এটা কোন দেশে ভাই?
হ্যাঁ এটা এটা হচ্ছে মানে এটা বাইরের দেশে, বাংলাদেশে ব্রিড করানো। আর এটা মেলটা কিন্তু মল্টিং আছে, বুঝতে পারলেন? এটা সম্পূর্ণ এখন অ্যাডাল্ট হয়েছে।
এটা অ্যাডাল্ট পেয়ার না?
জি জি, আগে ডিম বাচ্চা করে নাই এটা।
দেখতে এটা এটা তো ফিমেল যেটা দেখাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা ফিমেলটা, আর ওই ওই সাইডেরটা হচ্ছে মেল। এই যে এটা হচ্ছে মেল।
আর দাঁড়াও, মেলটা ধরতে ভিউয়ার্স, এই যে মেল পাখিটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর এবং অনেক বড় পাখি। দেখেন লেজ কত বড়, দুটো একসাথে দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখি। এটা জোড়া কত পড়বে?
ভাই এটা জোড়া কেউ নিতে চাইলে বিয়াল্লিশ হাজার টাকা।
এই জোড়াটা যদি কেউ সংগ্রহ করতে চান বিয়াল্লিশ হাজার টাকা পড়বে। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এটা কি পাখি?
এটা হচ্ছে হলুদ টিয়ার বাচ্চা।
হলুদ টিয়ার বাচ্চা, মাশাআল্লাহ অনেকগুলো তো ভাই।
জি ভাই, এখানে ছিল সাত পিস, দুই পিস সেল হয়ে গেছে আর পাঁচটা আছে।
এগুলো কি ইন্ডিয়াতে সংগ্রহ করছেন নাকি ভাই?
না না, এগুলো বাংলাদেশে ব্রিড, এগুলো আছে হল্যান্ড ব্লাড লাইনের।
বাংলাদেশে এত এত বেবি পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব পায়ে ক্লোজ রিং করানো,
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন রিংনেক ইয়েলো কালার বেবিগুলা, এগুলো সম্পূর্ণ লোকাল ব্রিডের এবং পায়ে ক্লোজ রিং দেওয়া আছে।
সব কটার পায়ে ক্লোজ রিং দেওয়া আছে।
এই যে যেখান থেকে সংগ্রহ করা হয়েছিল পায়ের মধ্যে ক্লোজ রিং দেওয়া আছে। মাশাআল্লাহ সুস্থ সবল পাখি। আপনার ইচ্ছা করলে বেবিগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। সাত পিস বেবি ছিল, দুই পিস দুই পিস বিক্রি হয়ে গেছে। আপনারা এই বেবিগুলো সংগ্রহ করতে পারেন। এই বেবিগুলো কত করে পড়বে ভাই?
এগুলো কেউ নিতে চাইলে তেরো হাজার পাঁচশো টাকা করে পড়বে পিস।
তেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। আপনারা যোগাযোগ করে করতে পারেন। আর ভাই সারা বাংলাদেশে কিন্তু পাখি ডেলিভারি দিয়ে থাকে। আপনারা যদি কোনো পাখি নেওয়ার ইচ্ছা থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে কিভাবে নিতে হয় পাখি আপনারা ভাইয়ের সাথে কথা বলে কনফার্ম করতে পারেন।
এটা হচ্ছে লরি পাখি ভাইজান।
লরি কি কালার এটা?
জি জি
কালারটা অনেক সুন্দর,
ভাইয়া, এটা হচ্ছে ইয়েলো কালার লরি, এদের বয়স অল্প, দেড় বছর বয়স।
ইয়েলো কালার লরি, দেড় বছর বয়স না?
জি জি।
ও ইয়েলো কালার না রেড কালার ভাই?
এক বয়স ভাই, কেউ নিতে চাইলে এটা জোড়া পড়বে আঠাশ হাজার টাকা, কনফার্ম জোড়া, ডিএনএ করা।
এটা কি কনফার্ম জোড়া? ডিএনএ করা জোড়া। এটা যদি কেউ নিতে চান আঠাইশ হাজার টাকা পড়বে। আপনারা হুরায়রা ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। কি পাখি?
এগুলো হচ্ছে কোনর পাখি ভাইয়া।
Conure,
জি, গ্রিন চেক কোনর, এগুলো কিন্তু breeding pair ভাইয়া।
green check conure, ব্রিডিং পেয়ার. এগুলো কি মেল ফিমেল কি এভাবে বোঝা যায় না ডিএনএ লাগে?
জি হ্যাঁ হ্যাঁ, মেল ফিমেল বোঝা যায়, ডিএনএ করলে তো বোঝা যায়, এমনি মেল ফিমেল বোঝা যায়।
মেল ফিমেল বোঝা যায় না।
জি জি।
এটা কি ব্রিডিং পেয়ার?
এগুলো সব ব্রিডিং পেয়ার, এগুলো জোড়া পড়বে সাড়ে ছয় হাজার টাকা করে ফিক্স।
সাড়ে ছয় হাজার টাকা ফিক্সড জোড়া।
জি।
আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন।
লাভবার্ড, এগুলো সবই লাভবার্ড, সবকিছু ব্রিডিং পেয়ার।
সবগুলোই লাভবার্ড,
এখানে যে কয়টা আছে সব ব্রিডিং পেয়ার।
সবই ব্রিডিং পেয়ার না?
জি জি।
মাশাআল্লাহ, তো অনেক কালার দেখা যাচ্ছে।
জি জি, এখানে লোটিনো আছে, তারপরে গ্রিন ফিশার আছে, অ্যালবিনো আছে।
এগুলো কি গ্রিন ফিশার?
জি জি, গ্রিন ফিশার আর সাদা অ্যালবিনো।
আর এই যে সাদা একটা দেখছে অ্যালবিন, তারপর এগুলা
এগুলো লোটিনো অফলাইন,
লোটিনো অপালাইন, এগুলো সব কি রানিং পেয়ার?
এগুলো সব রানিং পেয়ার।
লুটিনো অপালাইন গুলো প্রাইস কত?
লোটিনো অফলাইন গুলো পড়বে ছয় হাজার টাকা জোড়া, ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করানো, ডিএনএ আছে, লোটিনো অফলাইন একটা ডিএনএ আছে।
ডিএনএ সহ, ডিএনএ কাজ করে।
জি জি।
কি কি
আর ফিশার গুলো আছে, ফিশার গুলোর দাম পড়বে আপনার সাড়ে চার হাজার।
ফিশার গুলো পড়বে সাড়ে ছয় হাজার টাকা। ভাই এখান থেকে ডিম দেখতে পাচ্ছি মনে হয়।
ভাই অলরেডি আমি যেখান থেকে আনছিলাম ওখানেও ডিম ছিল, পেটের দুইটা ডিম ছিল, কালকে একটা পারছে, আজকে একটা দিয়েছে।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই
ডিমটাও ফাটে গেছে, নিচে পড়া পরে ভেঙে গেছে।
হ্যাঁ ডিমটা ভেঙে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আপনারা যে পাখিগুলো যে ডিম দিচ্ছে তার প্রমাণ ডিমটা এখনই দেখালাম। তো আপনারা যারা ইচ্ছা ইচ্ছা হয় আপনারা এখান থেকে লাভবার্ড পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এখানে কি কি পাখি আছে?
ভাইয়া, এখানে লোটিনো ককাটেল আছে।
লোটিনো কোকাটেল না? সবগুলো কি লোটিনো?
হ্যাঁ, এখানে সবগুলো লোটিনো, এক পিস আছে অ্যালবিনো। আর যে লোটিনো ককাটেল গুলো দেখতেছেন এখানে অ্যাডাল্ট পাখি আছে, ব্রিডিং পেয়ারও আছে।
সবগুলো কি অ্যাডাল্ট পেয়ার না বিডিং?
অ্যাডাল্ট, সব অ্যাডাল্ট।
সব অ্যাডাল্ট না, বিডিংও আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি।
আচ্ছা লোটিনো যেগুলো, এগুলো প্রাইস কেমন?
এইগুলা সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া পড়বে।
লোটিনোগুলো সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। আর এই যে অ্যালবিনো আছে যেটা,
অ্যালবিনো এক পিস আছে, ওটা পড়বে চার হাজার টাকা এক পিস।
অ্যালবিনো মেল না ফিমেল?
ওটা হচ্ছে মেল,
অ্যালবিনো মেলটার দাম পড়বে চার হাজার।
চার হাজার। জি জি। সান কোন ভাইয়া?
সান কোন তো ডান্স দিচ্ছে নাকি?
ও ভাইয়া, ও বাদরের মতন ঝুলে আছে।
বাদরের মতো ঝুলে আছে। হ্যাঁ বাদরের মতন তো ঝুলে আছে ভাই। এই কি মেল ফিমেল কি কনফার্ম আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা male female hundred percent confirm breeding pair.
Breeding pair না?
ফিমেলটা আবার একটু টেম আছে, বুঝতে পারলেন? ব্রিডিং এ দিয়েছিলাম, পরে টেমটা ছুটে গেছে, তারপরও ও ফ্রেন্ডলি আছে মোটামুটি।
মাশাআল্লাহ কালার অনেক সুন্দর। এই দেখেন, এই দেখেন বুকের কালার, ও অসাধারণ বুকের কালার।
কালারটা অনেক সুন্দর, বুকের কালারটাও লাল, অসাধারণ কালার।
এই যে পিঠের কালার আছে, অনেক সুন্দর কালার। এই যে দেখতে পাচ্ছেন, আর ডান্স দিচ্ছে।
এই পেয়ারটা কেউ নিতে চাইলে ভাইয়া আটত্রিশ হাজার টাকা ফিক্সড।
এই পেয়ারটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা ফিক্সড।
ফিক্সড।
ভিডিও শেষে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা মোবাইল নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। হরিহর ভাই, তো আমরা তো এতক্ষণ পাখিগুলো দেখালাম না, লোকেশন আর মোবাইল নাম্বার তো দেওয়া দেওয়া হয়নি
জি ভাই। ভাইয়া আমার আমার লোকেশন ঢাকা মিরপুর এক, আর ফোন নাম্বারটি হচ্ছে zero one seven nine four five zero one double three seven. এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারেন।
ভাইজান।
আর অবশ্যই ডিসপ্লেতে তো নাম্বার দেখতেই পাচ্ছেন,
তারপরে আবার একটু নাম্বারটা বলে দেন।
zero one seven nine four five zero one double three seven.
দর্শক, আপনারা এই হুরায়রা ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তারপরে আমি ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বারটা দিয়ে রাখবো, আপনার ভিডিও স্ক্রিন থেকে নাম্বারটা দেখে আপনার পাখিগুলো সংগ্রহ করুন। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।